তোমার স্বামীকে দেখলাম গতকাল একটি মেয়ের কাঁধ জড়িয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। একটু পিছু নিয়েছিলাম, যা দেখা সেটাই দেখলাম। সব তো খুলে বলতে হবে না তোমাকে নিশ্চয়। কবরী শুকনো ঢোক গিলল। কথাটা কি সে বিশ্বাস করবে? অবশ্য যে মানুষটা বলছে সে এলাকাতে নিজের সত্যবাদিতার জন্য পরিচিত, ধর্মকর্ম সৎ একজন ব্যক্তি। ফারহাদ মাটির দিকে তাকিয়ে কবরীর চেহারার অবস্থা অনুমান করতে সক্ষম হলো। একজন নারী স্বামী এমন আচরণ কখনো সহ্য করতে পারবে না। আপনি সত্যি দেখেছেন ওটা আমার মেয়ের বাবা নেহাল ছিল? কবরীর কণ্ঠে তরঙ্গিত হচ্ছে উত্তেজনাতে, নিশ্চয় ভিতর ঝড় উঠেছে। জি, আমাকে বিশ্বাস না হলে কিছু ছবি দেখতে পারো, যা তোমার মেসেঞ্জারে পাঠালাম আমি। দেখো, তুমি আমার ছোট বোনের মতো। তোমার বাবা আমাকে সারা জীবন নিজের ছেলের মতো আদর করেছে। আব্বা যখন চলে গেল তখন আমাদের মাথার ছাতা হয়ে দাঁড়িয়েছিলেন। আমি জানি ছবিগুলো দেখলে তোমার সংসারে সমস্যা হবে, কিন্তু চুপ করে থাকলে ক্ষতিটা আরও বেশি হবে তোমার। তাছাড়া তুমি নিশ্চয় সত্য বা মিথ্যা যাচাই করে নিবে। আমি দেখব, ধন্যবাদ আপনাকে। কিন্তু যদি সব সত্য হয় তাহলে কি করব আমি? জীবন এমন কিছু পরিস্থিতির সম্মুখীন হই আমরা যখন কিছু করার জন্য থাকে না, দ্বিধাকে ভুলতে থাকি। তবে পরবর্তীতে যখন সেই অবস্থা থেকে বের হই দেখা যায় সমাধান আমাদের সামনে ছিল, আমরা দেখিনি। তা আবেগের বশে হোক অথবা যে কোনো কারণে, শেষে যা করবে বিবেক বা ভবিষ্যৎ চিন্তা ভাবনা করে। কবরী দীর্ঘশ্বাস ফেলল। রাস্তাঘাটে দাঁড়িয়ে কান্না করার মতো মেয়ে সে নয়। মলিন হেসে বলল, আসি ভাইয়া, আবার দেখা হবে। ফারহাদ আস্তে করে মাথা দুলালো। নিজের মন সংশয় হচ্ছে। কবরীর জীবনটাকে কি সে একটা গোলকধাঁধাতে ফেলে দিল? অবশ্যই চুপ থাকাটাও সম্ভব ছিল না। মেয়েটার গমন পথের দিকে তাকিয়ে সে শুধু কল্যাণ কামনা করল। চিরপরিচিত নিজ বাড়িটাকে আজ কবরীর অচেনা লাগছে। মাথার ভিতর সবকিছু শূন্য। ফারহাদের পাঠানো ছবিগুলোকে সে অনেকক্ষণ গভীর মনোযোগ দিয়ে দেখল। সত্যি দূর থেকে নেহালও মেয়েটাকে দেখে একজোড়া ফুল বোধ হচ্ছে। মেয়েটাকে চিনে কবরী, নেহালের ভার্সিটির বান্ধবী কেয়া। চাকরি জীবনে পা দিয়ে যাদের মধ্যে অনেক সুসম্পর্ক বিদ্যমান ছিল। এক দুইবার অবশ্য কাছের মানুষদের থেকে গুঞ্জন শুনেছিল দুজনের মধ্যে গভীর কিছু একটা আছে।
তবে কবরী তার ভুল কথা বলে উড়িয়ে দিয়েছিল, অথচ আজ সব জলজান্ত প্রমাণ তার সামনে। এমনি কি নেহাল ও কেয়ার চুমু খাওয়ার ছবিটাও। কবরী গা ঘিন ঘিন করে উঠল। এটা সে নেহাল যে তার হাতে রাস্তাতে ধরতে লজ্জা পায়। একটা পবিত্র সম্পর্কে যা এত লজ্জা, সে কিনা অবৈধকে আরাধনা করতেছে। ফোনটার পাশে রেখে সোফাতে গা এলিয়ে দিল। মাথায় সিলিং ফ্যান ঘুরলেও শরীর ঘেমে উঠেছে। এহেন সময় তার চার বছরের মেয়ে এসে তার পাশে বসল। বাচ্চাটির শরীরের মায়া মায়া গন্ধ। কবরীর শরীর ভেঙে এলো। আজ নেহাল বাসায় আসার পর সব বোঝাপড়া করার ফলে যদি শেষ হয়ে যায়, তখন মেয়েটার কি বাবা ছাড়া থাকবে? বোধ হয় হ্যাঁ। অথবা কবরী কি সব জেনে বুঝে চুপ থেকে যাবে? অন্য কিছু ভাবতে পারছে না সে। চোখের কানিস বেয়ে এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ে। সন্ধ্যা নেমে আসার সঙ্গে সঙ্গে কবরীর মন ভয় আরো বেশি করে দানা বাঁধে। নেহালের বাসায় ফেরার সময় হয়ে গিয়েছে। যথাসময় কলিং বেল বেজে উঠল। কবরী কাঁপা কাঁপা পায়ে গিয়ে দরজা খুলে দিল। আজ যা গরম পড়েছে কবরী, এক গ্লাস ঠান্ডা শরবত দাও তো, না হয় শান্তি মিলবে না। আমি গোসল করে আসছি। স্ত্রীকে অতিক্রম করে নেহাল ভিতরে প্রবেশ করল। বাবাকে দেখে মেয়ে দৌড়ে আসে। কবরী চিন্তা করে, কত সুন্দর একটা সংসার তার। স্বামীর ভালোবাসা খুব করে না পেলেও আছে, মেয়ের মাথাতে ছাদ আছে। সব নষ্ট করে ফেলে ভবিষ্যৎ কেমন হবে? সে লম্বা একটা শ্বাস নিয়ে বলল, নেহাল দাঁড়াও, আমার তোমার সাথে কিছু কথা আছে। এখন না প্লিজ, এখনই। বরং কথা নয়, কিছু দেখানোর জন্য আছে। স্ত্রী শক্ত কণ্ঠে নেহালের ভ্রু কুঞ্চিত হয়ে গেল। কোমরে হাত দিয়ে বলল, অফিস থেকে কেবল এলাম, কি অশান্তি করার আছে বলো? অশান্তি? তোমার ও কেয়ার মধ্যে কি চলছে? আবার কে কি বলল তোমাকে? ও শুধু আমার একজন ভালো বন্ধু। চুমু খাওয়ার যায় এমন বন্ধু মানে? কবরী খেয়াল করলো নেহালের চেহারার রং পরিবর্তন হলো। সে নিশ্চিত হলো সত্যি কিছু তো আছে যা তা থেকে এতদিন লুকিয়ে গিয়েছে। সে টেবিল থেকে ফোনটা তুলে সেখানে থাকা ছবিগুলো নেহালকে দেখালো। পুরোটা দেখানোর পর আস্তে করে জিজ্ঞেস করলো কবরী, আমার মধ্যে কিসের কম ছিল? কিছু লুকাবে না। কিছু না, লুকানোর কিছু নেই। তাহলে এসব? তুমি জানো কেয়া এখনো বিয়ে করে না, ওর কিছু ফিজিক্যাল নিডস আছে। এমনি মেয়ে হওয়ার পর তোমারও দায়িত্ব বেড়ে গিয়েছে।
এটা চলছে কতদিন ধরে? মানে চার বছর ধরে। হুম, দেখো আমাদের সংসারে কোনো ঝামেলা হয়নি এজন্য। যদি চুপ থাকো আমাদের মেয়ের ভবিষ্যৎটা বেঁচে যাবে। কবরী কিছুক্ষণ নিশ্চুপ থেকে অবাক হয়ে শুধালো, তুমি বাইরে যা করো সব আমাকে মেনে নিতে বলছো? তাছাড়া তোমার কোনো উপায় আছে? পড়াশোনা করলেও চাকরির ব্যাপারে উদাসীন ছিলে। ডিভোর্সের চিন্তা করলে শেষ তোমার ক্ষতি। আমি এতিম নয়, ভুলে গেলে চলবে না তোমার নেহাল। তা নয় অবশ্য, কিন্তু বাবার বাড়ি গিয়ে দেখো ডিভোর্সি মেয়েদের যেখানে কত সম্মান। তাছাড়াও এত কষ্ট করে সারা জীবন তোমার ফান কথাবার্তা শুনবো না। ভরণ পোষণ করছি তো, আমার কথা মতো সব চলবে। আমার বাবা ও শ্বশুর তারা তোমার থেকে জীবনে বেশি ইনকাম করেছে। কখনো তো আমার মা শাশুড়ির মুখে এমন কথা শুনিনি যে বাইরেও এমন বন্ধু দরকার ছিল তাদের স্বামীর। ছি, আমি তোমাকে মাপ করব না নেহাল, অবশ্যই ডিভোর্স দিব। মানিয়ে নেওয়ার কোনো প্রশ্নই আসছে না। বাহ, কারো থেকে পরামর্শ নয়, সময় নিলেও না, ধুম করে ডিভোর্স। যাও, দিয়ে দাও, তারপর মেয়ে নিয়ে কোথাও যাবে ভেবে দেখছো? আজ রাত অবধি। এখন আমি গোসলে গেলাম। কবরী অবাক হয়ে যাচ্ছে এটা দেখে যে একটা পুরুষের বিন্দুমাত্র অনুশোচনা নেই নিজের কীর্তিকর্মের জন্য। এটা কি টাকার অহংকার বা চাকরি করে সেজন্য নারীকে ভরণ পোষণ করতে পারবে সে সাহস? কবরী ভেবে পাচ্ছে না কি করবে। সত্যি সমঝোতা করে নিবে? ভাবতে গিয়ে শিহরে উঠল মন। হঠাৎ একটা অদ্ভুত বিষয় ঘটল। কবরীর ফোনে তার দুটো বাবার কল পর পর এলো। দুজনই পুরো ঘটনা মন দিয়ে শুনে। একজনের বক্তব্য, কবরী এতিম নয়, বিয়ের আগে মেয়েকে পালতে পারলে বিয়ের পর নাতি সহ পারবে। অন্যজনের বক্তব্য, কবরী এমন নষ্ট ছেলের সঙ্গে একত্রে থাকার কোনো দরকার নেই, সে তার নাতনি বা পুত্রবধূকে মোটেও ফেলে দিবে না। কবরী ফোন রেখে আশ্চর্য হয়ে গেল। পুরুষের মধ্যেও কত তফাৎ আছে, সবাই খারাপ নয়। অথচ বিকেলেও কবরীর মনে বিতৃষ্ণা জন্মে গিয়েছিল এই জাতির উপরে। সে সে মনে জোর পায়, সোজা হয়ে উঠে দাঁড়ায়। হয়তো সামনে দিনগুলো খারাপ যাবে, কিন্তু ধৈর্য ধরে শক্ত হাতে সে নিজেও মেয়ের ভবিষ্যৎ রাখতে পারবে। নেহালের ছেড়ে দেওয়া সিদ্ধান্ত অটল রইল। গোসল শেষে নেহাল বের হয়ে দেখল কবরী চলে যাওয়ার জন্য গোছগাছ করছে। সে তো ভেবেছিল এতগুলো কথার পর এমনি সিদ্ধান্ত নিবে না, ছোট্ট করে বলে, না গেলে হয় না, আমি ভবিষ্যতে এমন না করার চেষ্টা করব। নিজেই কৃতকর্মের জন্য অনুতপ্ত তুমি। নেও, তখন আমার মানসিক শান্তিরও দরকার ছিল, তাহলে এখন আমারও মানসিক শান্তির দরকার আছে, আর সেটা তোমাকে ছাড়া। কিছু জিনিস শুরুতেই ফয়সালা হওয়া ভালো। তুমি পাপকে দমন করার চেষ্টা করবে, পুরোপুরি বাদ দিবে না। এর থেকে তুমি থাকো, আমি বরং চলে যাই। নেহাল ভীত চোখে কবরীর পানে দাঁড়িয়ে রয়। আচ্ছা, সামরিক সুখের জন্য নিজের সংসার নষ্ট করে দিলে সে? তা কি আর কখনো ফিরে পাবে? জবাব পায় না।